নমস্কার বন্ধুরা, আজকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আবারও নিউ কবিতা বস্ত্রালয়ের কিছু ফ্যান্সি শাড়ির কালেকশান নিয়ে ভিডিওটা শুরু করছি। তাহলে চলুন দেখতে থাকুন ভিডিওটা।
এটা স্বর্ণচূড়,
বাহ, সুন্দর আঁচলটা, দারুণ।
এটা আঁচল, এই হচ্ছে বডি, ফুল বডি এই কাজ, পুরো বিনা করা কাজ আছে অল ওভার।
অপূর্ব কালার কম্বিনেশনটা। হুম
এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে ব্লাউজ পিস।
হুম ব্লাউজ পিস,
এই ব্লাউজ, ব্লাউজে বর্ডার পড়বে, এটা ব্লাউজে বর্ডার আর পুরোটাই বুটি আছে ব্লাউজে।
ওটা বর্ডার ব্লাউজের। হ্যাঁ,
দাম চোদ্দোশো পঁচানব্বই টাকা, ওয়ান ফোর নাইন।
ভীষণ। আর এর উপর তো আপনার five percent Discount আছে।
এর উপর five percent discount. এটা মাদুরাইয়ের শাড়ি, আগে একটা প্লেন দেখানো হয়েছিল, এটারই একটা বুটি মাল।
হ্যাঁ হ্যাঁ,
বাড়িতে রয়েছে নাম্বারটা, আমি তো মনে নেই।
আচ্ছা,
এটা পুরো বডি সলিড জরি পাড়, এটা আঁচল, রানিং ব্লাউজ।
হুম হুম হুম, আচ্ছা, রানিং ব্লাউজ, আচ্ছা,
এরও নরম শাড়ি, একদম সফট কাপড়।
ভীষণ। হ্যাঁ,
এর দাম হাজার পঞ্চাশ টাকা।
হাজার পঞ্চাশ।
নরম শাড়ি,
হুম,
এ হচ্ছে পুরো বডি।
বাহ, খুব সুন্দর,
এরও সাত আটটা করে, আটটা করে, নটা করে কালার কম্বিনেশন পাওয়া যাবে। এটা হচ্ছে আঁচল,
ভীষণ সুন্দর। হ্যাঁ, ব্লাউজ পিসটা হচ্ছে এটা,
কন্ট্রাস্ট ব্লাউজ। এটা না, এটা ব্লাউজ, এটা কন্ট্রাস্ট, হ্যাঁ এটা ব্লাউজ।
পিঙ্ক কালার যেটা।
এটা হচ্ছে সলিড আঁচল।
বাহ, ভীষণ সুন্দর। এটা কি প্রাইস আছে?
এটা ষোলোশো পঞ্চাশ। এটা কাশ্মীরি ওয়ার্কের কাতান সিল্ক,
কাতান সিল্ক, কাশ্মীরি ওয়ার্ক করা।
এই ওয়ার্কটাকে বলে কাশ্মীরি ওয়ার্ক।
আচ্ছা,
এটা পুরো বডি, এটাই ফুল বডি।
হুম হুম, আঁচল, হ্যাঁ,
এটা হচ্ছে আঁচল, আর এই হচ্ছে আপনার ব্লাউজ পিস। এটা ব্লাউজ, ওয়ার্কটা হচ্ছে কাশ্মীরি কাতান।
বাহ, কাশ্মীরি কাতান। কি প্রাইস আছে?
এটা ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। এটাও অনেকটা কিছুটা ডুয়েল টোন।
এটারও কালার পাবেন অনেকগুলো, ডুয়েল টোনই, এবার সিঙ্গেল টোনও পাওয়া যায়।
হ্যাঁ, এটাও ডুয়েল টোন।
এটা
আচ্ছা,
এটা বিচিত্রা সিল্ক, জরদৌসি কাজ।
হুম
এটা পুরো বডি বর্ডার আছে, এটা পুরো বডি ছোট ছোট বুটি।
হুম হুম,
ব্লাউজটা হচ্ছে ডিজাইনার ব্লাউজ,
ও হ্যাঁ, স্টিচিং করতে হবে, মানে ডিজাইনটা করা আছে, পেছনের ডিজাইনটা করা আছে।
এই যে ডিজাইন করা আছে ব্লাউজে। এর চারটে করে, চারটে কি পাঁচটা করে কালার।
আচ্ছা, এটা আঁচলটা একটু দেখা।
এটা হচ্ছে বর্ডার, এই হচ্ছে বর্ডার, বর্ডারটা গিয়ে আঁচলে গেছে।
আচ্ছা, এটা আঁচল।
নরম সফট কাপড়।
হুম, এটা কি প্রাইস আছে?
এটার দাম আছে পনেরোশো পঞ্চাশ। এটা হচ্ছে টিস্যুর ওপরে কাজ করা, এটা টিস্যু, হালকা সে টিস্যু, তার মধ্যে ওয়ার্ক করা আছে।
টিস্যু। আচ্ছা আচ্ছা,
নাইন সেভেন্টি ফাইভ অনলি। এটাও টিস্যুর ওপরে কাজ করা আছে।
হুম
এটা হচ্ছে ক্যাটালগ,
হুম,
এর মধ্যেও চার পাঁচটা করে কালার হবে।
মানে এই ডিজাইনটা এই রকমই হবে, সেম ডিজাইন।
এই ডিজাইনটা এরকম, এই সেম সেম ডিজাইন হবে। এর দাম হচ্ছে নাইন ফিফটি।
নাইন ফিফটি। এটাও সেম, ওই টিস্যুর ওপরে।
এটা সেম টিস্যুর উপরে, হালকা জর্জেটের মধ্যে যারা পছন্দ করেন তাদের জন্য এগুলো।
এটা জর্জেট। হ্যাঁ হ্যাঁ,
এটার দাম হচ্ছে হাজার পঁচাত্তর টাকা, সব উইথ ব্লাউজ পিস।
সুন্দর, হাজার পঁচাত্তর। আচ্ছা,
এটা হচ্ছে ডুয়েল টোন মিনাকারি,
হ্যাঁ, এটা ডুয়েল টোন, কালারটা খুব সুন্দর।
ডুয়েল টোনে মিনাকারি। এটা হচ্ছে আঁচল, এই হচ্ছে পুরো বডি, পুরো বডি এরকম।
হুম,
আঁচল, বডি,
খুব সুন্দর। এটা ব্লাউজ পিস রয়েছে।
এটা ব্লাউজ আছে, এটা ব্লাউজ
হ্যাঁ, বর্ডার রয়েছে। হ্যাঁ,
বর্ডার।
কত প্রাইস আছে এটা?
এটার দাম আছে বারোশো পঁচাত্তর।
বারোশো পঁচাত্তর। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন সকলে।